Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল সব বাসি কাজ কমপ্লিট, এবার সোনাকে তুলব। এই দেখো সোনা উঠেই কুরকুরে নিয়ে বসে পড়েছে।
আবার দেখো কানের পড়েছে, রে বাবরে কানের পড়েছে। দেখি তো ভেরি নাইস কিনা, কানেরটা কেমন দেখি তো। Wow, very nice. আমার পুটকু বুড়িটা দেখি তো, কানে দেখা যাচ্ছে না তো, পড়েই গেল। এদিকে সোনা খেলছে। এই দেখো আমি এখানে রান্না করছি। এই দেখো এগুলো কি বলো তো, চিনতে পারো কি বলো, চিনতে পারো এগুলো কি? দাঁড়াও তোমাদের দেখাই। তা কি দিয়ে টক ডাল করছি বলো? করমচা দিয়ে টক ডাল, করমচা দিয়ে টক ডাল। এখানে পটল দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। ও পমফ্রেট মাছের ঝাল আজকের মেনু, সানডে স্পেশাল মেনু।
জিৎ এনেছে আম্রপালি আম, আমার সব থেকে পছন্দের আম আম্রপালি আর হচ্ছে হিমসাগর। পছন্দ করি বলে আম্রপালি সিজন তো এখন। বাড়িতে আমাদের বাপের বাড়িতে গাছ ছিল, কিন্তু কেটে দিয়েছে। এই এই আম্রপালি আম এনেছে, আমার খুব পছন্দের। এই আম খেয়ে নেবো একটু পরে। আর সোনা দেখো কি করছে, এই যে চিপস এখনও খেয়ে যাচ্ছে, কি বলবে বলো, এখনও চিপস খেয়ে যাচ্ছে।
মাছ মাছের মশলা কষাচ্ছি, এবার মাছের মাছের মশলা কষাচ্ছি, মাছ যাবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু রেস্ট নিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার বিকেলে দেখা হচ্ছে। ঘুম থেকে উঠে আমার
ঠিক। এদিকে কি হচ্ছে, ঘুড়ি উঠছে, এদিকে ঘুড়ি উঠছে। এসো না নানাকে ডাক, শোনা এসো না নানাকে ডাক, এদের শোনা এদিকে নানাকে ডাক, এই এদিকে নানাকে ডাক, নানা তোকে দেখতে পাইনি। দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? দাঁড়াও জুম করে দেখাই। এই দেখো, ক্যামেরা অতটা ভালো আসছে না, কিন্তু দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে না? হ্যাঁ, ওটা রাম ঠাকুরের মন্দির। দেখেছো আমাদের ছাদ থেকে দেখা যায়? দাঁড়াও ভালো করে পয়েন্ট করি, দাঁড়াও ভালো করে পয়েন্ট করি। দেখেছো কত সুন্দর মন্দিরটা? এটা হচ্ছে রাম ঠাকুরের মন্দির, আমাদের বাড়ির ছাদ থেকে দেখা যায়। ক্যামেরায় অতটা আসছে না, কেমন লাগছে বলো তোমাদের? তোমরা যদি বলো এখানে একটা ভিডিও বানাতে, আমরা অবশ্যই বানাবো।
এরপর একটুখানি পড়াশোনা করেছে আমার সাথে, আবার একটু খেলাধুলা করেছে। ও তো ছোটো জানোই কতটা আর পড়বে। তারপরে চলে গেছিলো বর্ষার হ্যাপি বার্থডেতে। সবাই তোমরা চেনো বর্ষাকে। সেখানে গিয়ে একটু আনন্দ করলো, কেক টেক কাটাকাটি করলো। তোমরা তাহলে বর্ষার হ্যাপি বার্থডে দেখতে থাকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Till then bye bye. Next ব্লগে আবার দেখা হচ্ছে।